পরিসংখ্যান অনুযায়ী বিশ্বের সুপারি উৎপাদনের প্রায় পঞ্চাশ শতাংশ শুধুমাত্র ভারতেই হয়। একবার আপনি এটি চাষ করলে আপনি প্রায় সত্তর বছর ধরে একটানা লাভ করতেই পারবেন। যে কোনো ধরনের মাটিতে সুপারি চাষ করা হয়। ভারতের সবচেয়ে বেশি সুপারি চাষ হয় কর্ণাটকে। এই ভিডিওতে আমরা জানাবো কিভাবে এবং কি কি সুপারি তৈরি হয় এবং এর পুরো প্রক্রিয়া। আমরা যে সুপারি কিনি তা সরাসরি গাছ থেকে তোলা হয় না, তবে সুপারি ফল দেখতে অনেকটা এরকম। সুপারি ফল টুকরা করে সুপারি বের করা হয় নারিকেল গাছের মতো। সুপারি গাছও বেশ লম্বা। ভারতে আন্দামান নিকোবর, কর্ণাটক, মিজোরাম, কেরালা, মেঘালয় এবং মহারাষ্ট্রের মতো শহরের শীতল এলাকায় সুপারি চাষ করা হয়। এসব গাছে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে ফল ধরতে শুরু করে। এদের ফল দেখতে অনেকটা খেজুরের মতো। তাদের ফল একগুচ্ছ আকারে আসে এবং যখন তাদের ফল সঠিক আকারে বৃদ্ধি পায় তখন মে থেকে জুন মাসে সুপারি ফল তোলা হয়।